আজ শবে বরাতের পরবর্তী সরকারি ছুটির দিনে যারা রোজা রেখে ইবাদতরত অবস্থাতে এখানে বল্লভবাড়ি মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, সেই মুরব্বিয়ান এবং এই লিল্লা বোর্ডিং এর ছোট ছোট শিশু কিশোররা হজরত চাচার স্মরণ অনুষ্ঠানে আয়োজন করেছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। মঞ্চে উপবিষ্ট সভাপতি মোহিত তালুকদার, সাবেক চেয়ারম্যান এক নং দুর্গাপুর ইউনিয়ন, আমাদের সকলের মুরব্বী। আরও আছেন সাবেক চেয়ারম্যান আলম তালুকদার চাচা, অ্যাডভোকেট মোবারক, যিনি টাঙ্গাইল থেকে এখানে এসে আমাদের তার মূল্যবান বক্তব্য রেখে সমৃদ্ধ করেছেন। এপিপি হিসাবে বর্তমানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন। আরও আছেন বীর মুক্তিযোদ্ধা আজারউদ্দিন, আরও আছেন এই অঞ্চলের মুরব্বিয়ান, আমার বাবার সহযোদ্ধা সহকর্মী, তার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী বিপদের সাথীরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখব। মাগরিব এই মাঘ মাসে খুব দ্রুতই হয়ে যায়। আমরা মরহুমের কবর জিয়ারত করে ফাতিহা পাঠ করার আশা রাখি। এই ছোট শিশু কিশোররা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। আমি সংক্ষেপে শুধু এটুকু বলবো যে আমাদের পরিবারের সাথে এই সরকার পরিবারের গভীর রক্তের সম্পর্ক না থাকলেও নারীর সম্পর্ক, প্রাণের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এই সম্পর্ক রক্তের বিচারে বিচার করা যায় না। উনিশশো তিয়াত্তর সাল থেকে আজ পর্যন্ত প্রায় বান্নটা বছর, পঞ্চাশ না বান্নটা বছর ধরে এই পরিবারের সাথে আমাদের পরিচয়, সখ্যতা, সম্পর্ক। আপনারা জানেন যে হজরত সরকারের যে পরিবার অত্যন্ত ধনাঢ্য, সম্মানিত, বনেদি, অভিজাত এই পশ্চিমাঞ্চলে। তালুকদার বলেন, সরকার বলেন, মণ্ডল বলেন, প্রামাণিক বলেন, পশ্চিমাঞ্চলের বড় বড় সকল বংশের সাথে তাদের হয় রক্তের সম্পর্ক, না হলে বিবাহ সূত্রে সম্পর্ক। তারা যেমন প্রভাবশালী তেমন সম্মানিত। বিভিন্ন সময় স্থানীয় নির্বাচনে তারা নিজেরাই অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, অথবা কে বিজয়ী হবেন সেই ব্যাপারে তারাই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। এই যে বল্লভবাড়ি মাদ্রাসা এবং গোরস্থান প্রাঙ্গণে আমাদের উপস্থিতি, সেখানে তাদের দানকৃত জমি রয়েছে। আপনি গরিলাবাড়ি মাদ্রাসায় যান, সেখানেও তাদের দানকৃত জমি রয়েছে।
বিভিন্ন লিল্লা বোর্ডিং, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাটে তাদের ব্যাপক দান আছে, যেটা অনেক সময় আমরা নিজেরাও জানি না। বড় বড় পরিবারগুলির সাথে তাদের যেমন সম্পর্ক আছে, তেমনি ভাবে সমাজেও আছে তাদের গ্রহণযোগ্যতা। এরকম একটি পরিবারের কিশোর বয়স থেকে আপনারা শুনলেন আনোয়ার হোসেন সাহেবের বক্তব্য।